দক্ষিণেশ্বর মন্দিরের আদলে কালী মন্দির নির্মাণ করলেন গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেথুল উত্তরপাড়া কুঠির মাঠ এলাকার বাসিন্দারা। এখনো পর্যন্ত প্রায় 30 লক্ষ টাকা ব্যয় হয়েছে এই মন্দির নির্মাণে। জানা গেছে, আজ থেকে 7 বছর আগে 2018 সালে মন্দির তৈরির উদ্যোগ নিয়েছিলেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা নিজেরাই চাঁদা তুলে ধীরে ধীরে সেই মন্দিরের নির্মাণের কাজ করেন। আজ ওই মন্দিরে দেবীর মূর্তির অভিষেক করা হয়। স্বাভাবিকভাবেই গ্রাম জুড়ে এক উৎসবের আমেজ তৈরি হয়। আজ প্রায় 2000-এর অধিক মানুষের জন্য ভোগের আয়োজন করা হয়েছিল। মন্দিরের উদ্বোধন উপলক্ষে আগামীকাল নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলেই জানিয়েছেন গ্রামবাসীরা।
এটা আমাদের পাড়ার মন্দির, আমাদের মেথুল গ্রামের কুটির মাঠ পাড়ার দক্ষিণেশ্বর আদলের দক্ষিণা কালী মন্দির।
নমো আদিদেব
আমরা 2018 সাল থেকে শুরু করেছি, কিন্তু মন্দিরটি সংস্কার না হওয়ার জন্য এখন আমরা অনেক চেষ্টার, পাড়ার প্রতিবেশী সবারই চেষ্টায় আমরা আজকে অভিষেক করাচ্ছি এবং পুজো করাচ্ছি। আমাদের খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
কত টাকা খরচা হয়েছে মন্দির?
আনুমানিক 30 লাখের উপর খরচা হয়েছে এখন পর্যন্ত।
কি আদলে মন্দিরটা করেছেন?
এটা দক্ষিণেশ্বর আদলে মন্দির।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আশিস ধারা,
দায়িত্বে আছে
ম্যানেজার আমি।
protibadi আজকে আমি আমাদের গ্রামের তরফ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই আপনারা এখানে আসার জন্য। তো আমাদের গ্রামের ছেলেরা প্রচুর পরিশ্রম করার পর আমাদের আজকে এই মন্দিরটা আমরা অভিষেক উদ্বোধন করতে পেরেছি। আমাদের গ্রামের ছেলে মেয়েদের প্রচুর পরিশ্রমের জন্য। এটা হচ্ছে আমাদের মেতুল উত্তরপাড়া কুটির মাঠ।
কি মন্দির, কি আদলে?
এটা আমাদের দক্ষিণেশ্বর আদলের মন্দির করা হয়েছে একটা।
খরচা হয়েছে
এটা আমাদের মোটামুটি আনুমানিক 18 থেকে 20 লাখ টাকা এখন অব্দি খরচ হয়েছে। এটা পুরোটাই আমাদের গ্রাম থেকে, আমাদের কোনো কালেকশনও কেউ দেয়নি, এখনো পর্যন্ত কিছু হয়নি।
গ্রামের মানুষের কাছে
আর আমাদের পুরো গ্রামের মানুষ থেকে ষোলোনা থেকে এটা আমাদের এখন অব্দি করা হয়েছে।
আর কি কি প্রোগ্রাম আছে?
আমাদের প্রোগ্রাম আছে কালকে একটা আমাদের বাবুলের অনুষ্ঠান আছে, যদি আমাদের ওয়েদার ভালো থাকে তাহলে একটা যাত্রা আছে সোমবারে কামারপুকুর দলের। আর এবং আমাদের রাত্রে কালী পূজা আছে, দিনের বেলা এখন শীতলা পুজো হবে। আমাদের প্রায় 60-70 জন জল আনতে গিয়েছিল গঙ্গা থেকে শেওড়াফুলি, ওখান থেকে নিয়ে এসে আমাদের মায়ের মাথায় ঢালা হবে।
প্রসাদের কি ব্যবস্থা?
আর আমাদের হচ্ছে গ্রামে দেখেন খিচুড়ি ভোগ খাওয়ানোর আজকে আমরা একটা করেছি, মানে 2000 লোকের আইটেম করা হয়েছে আমাদের একটা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সীমন্ত ধারা, হচ্ছে মেতুল গ্রাম উত্তরপাড়া কুটির মাঠের বাসিন্দা।
নাম কি?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।